আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি এই মুহূর্তে আপনাদের সামনে যেই diagram টা দেখাবো যে মাদারবোর্ডের, সেটা হচ্ছে Oppo F5 এর মাদারবোর্ড একটি। ওকে, এটা charging যে diagram টা, এটা আপনাদেরকে এখন আমি দেখাবো। প্রথম আমরা মাদারবোর্ডের ভিতরে চলে আসি। এই যে এটা হচ্ছে যে আমাদের যে লজিক যে বেসটা আছে না, সেইটা charging যে লজিক বেস, আমরা দেখতে পারতেছি যে লাল যে তারের মতন গেছে, এটা হচ্ছে যে আমাদের পজিটিভ। ওকে, এই যে এই লাইনটা আমাদের পজিটিভ লাইন। আর এখানে দুইটা দেখতে পারতেছি, এটা হচ্ছে যে আপনার ডাটা প্লাস আর ডাটা মাইনাস। এই data plus data minus positive, এটা আমাদের কোনখানে গেছে সেটা আমরা দেখবো। আর গ্রাউন্ডটা তো মাদারবোর্ডের সব জায়গায় সব প্রান্তেই থাকে। ওকে, আমাদের বন্য স্কিমের কিন্তু গ্রাউন্ডের লাইন থাকে না, থাকে যে আপনার পজিটিভ লাইন, পজিটিভ লাইন দেখায় আর ডাটা প্লাস ডাটা মাইনাস। কারণ এই যে গ্রাউন্ডটা কিন্তু আমাদের সব জায়গায় আমরা পাইতেছি, ঠিক আছে, তার গ্রাউন্ড এটা দেওয়া থাকে না। ওকে, এটা সব জায়গায় একটা লাইন কিনলে দিলেই হবে। ওকে, যে কোনো একটা গ্রাউন্ডের জায়গা থেকেই আমরা দেখবো এখন যে পজিটিভ লাইনটা কই কই গেছে। এই যে charging পিনের যে ইনপুট লাইন, এটা প্রথম ফার্স্টে কই কই লাইন গেছে। ওকে, এটা আমরা দেখতে পারতেছি যে এই যে পজিটিভ লাইনটা এখানে আসছে, এখান থেকে সোজা আমাদের এই যে এখানে আসছে, এখানে একটা ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার হচ্ছে হয়ে একটা আইসিতে গেছে, আইসি থেকে ওপিপি আইসিতে ঢুকছে। ওকে, ওপিপি আইসিতে ঢুকছে, ডাইরেক্টলি charging আইসিতে গেছে। এখন আমরা এখানে মনে করেন লাইনটা মাপ দিলাম, ঠিক আছে, ডাইরেক্ট এসে ভোল্টেজটা মাপলাম। এই যে ব্যাটারি কানেক্টর, এখানে যদি 4.7 ভোল্টেজ না পাই তাহলে কি করতে হবে, আমাদের চার্জের পিন দেখতে হবে ঠিক আছে কিনা। যদি charging পিন ঠিক থাকে তো লজিকটা মাপ দিব। যদি লজিকে ভোল্টেজ থাকে, আমরা এখানে লজিকটা লাগিয়ে এখানে এই যে এখানে লজিক এইখানে মাপ দিব, ঠিক আছে। ওকে, এখানে লজিক লাগিয়ে তারপর এখানে মাপ দিব যে এখানে আমাদের 5 ভোল্ট আছে কিনা। যদি 5 ভোল্ট থাকে তাহলে কি করব, আমরা এটা দেখবো, এখানে দেখবো এই লাইনটা সোজা আমাদের এখানটা আমাদের 5 ভোল্ট আছে কিনা। যদি এখানেও 5 ভোল্ট পাই তাহলে আমাদের কি করতে হবে, এই যে ক্যাপাসিটার এই মাথায় মাপতে হবে। যদি এখানে 5 ভোল্ট যদি না পাই তাহলে কি করতে হবে, আমাদের ওপিপি আইসিটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এটা যদি আপনি সেই মাদারবোর্ড থেকে খোলায় লাগাইতে পারেন তাহলে লাগাই দিবেন, অথবা অন্য কোনো মাদারবোর্ড থেকে খোলায় লাগাই দিলেও হবে। আর যদি একান্ত না পারেন তাহলে কি করবেন, এটা উঠিয়ে শর্ট করে দিবেন, তাহলে কিন্তু আমাদের সলিউশন হয়ে যাবে। তাহলে এখানে শর্ট করে দিলে 5 ভোল্ট এখানে ইনপুট হবে, তাহলে কি আমাদের চার্জটি স্টোর হবে। এখন আমরা মনে করেন যে এখানে লাইনটা পাইতেছি, এইটা মধ্যে আমরা ভোল্টেজটা পাইতেছি, ঠিক আছে। তারপর charging আইসিতে ঢুকতে আছে ভোল্টেজটা, কিন্তু ইনপুট হচ্ছে না। তাহলে ইনপুট আমরা দেখবো যে ইনপুটের কারণে হচ্ছে না, কোথায় কোথায় লাইন গেছে। তাহলে ইনপুট লাইনটা যে আমাদের যে হয়েছে, এই যে এই আইসির প্রান্ত থেকে যে লাইনটা বের হয়েছে, এটা হচ্ছে যে আপনার charging এর লাইন, ঠিক আছে। এই যে চার্জ আপনার হবে, এই লাইনটা কই কই গেছে সেটা আমাদের দেখবো। এই লাইনটা সোজা একটা ক্যাপাসিটার হচ্ছে, ক্যাপাসিটার হয়ে একটা আইসি হয়ে ওই প্রান্তে একটা ক্যাপাসিটার হচ্ছে, এটা ডায়ার হয়ে এটা কিন্তু সোজা ব্যাটারি কানেক্টরে আসছে। এখন আমরা এই যে যদি এখান থেকে আমাদের 3.7 অথবা 4.2 ভোল্টেজ না দেয়, তাহলে কি করতে হবে, আমাদের এই আইসিটা চেঞ্জ করতে হবে, তাহলে কি 100% হয়ে যাবে। এখন আমাদের মনে করেন এখানে আমরা 3.7 অথবা 4.2 ভোল্টেজ পাচ্ছি, এখানে পাচ্ছি না, ঠিক আছে। তাহলে কি করতে হবে, এই আইসিটা উঠিয়ে এখানে একটা শর্ট করে দিলেই আমাদের হয়ে যাবে, চার্জটা স্টোর হবে। ওকে, এই আইসিটা যদি ভালো থাকে তাহলে আমাদের দেখবো যে ক্যাপাসিটার কোনো রকমের শর্ট আছে কিনা। ওকে, তাহলে ক্যাপাসিটি যদি ভালো থাকে তাহলে কি করতে হবে, এখান থেকে যদি বোর্ডে থেকে লাইন মেশিন থাকে তাহলে সোজা ক্যাপাসিটি এই মাথা থেকে এখানে একটা জাম্পার দিলে কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে। ওকে, এটা যে charging সেকশনের যে diagram এর এইটার যে কাজ আমরা এরকম ভাবে কাজটা করে থাকি। এখন আসি যে আমাদের যে ডাটা প্লাস আর ডাটা মাইনাস, ডাটা প্লাস আর ডাটা মাইনাস কোথায় গেছে, কোথায় কি লাইন, এটা দেখবো। আমরা যে সময় ফ্ল্যাশ করি, স্ক্রিন লক এভাবে যে সময় খুলি, ওই সময় যে ডাটা প্লাস আর ডাটা মাইনাসটা আমাদের লাগে। এখন এটা যদি মেশিন থাকে তাহলে তো আমাদের ফ্ল্যাশ নিবে না, তো এটা কই কই গেছে ওটা দেখতে হবে আমাদের। তাহলে এই যে এটা আমাদের ডাটা প্লাস, এই ডাটা প্লাস এই পিনটা, ঠিক আছে, 36 নাম্বার পিনটে, এই পিনটা লাইন কই কই গেছে সেটা আমাদের দেখতে হবে। এইটা আছে এই কানেক্টরে, কানেক্টর থেকে সোজা এখানে আসছে, এখানে একটা আইসি হচ্ছে, আইসি হয়ে এই প্রান্তে আসছে, আইসি সোজা কই গেছে, হ্যাঁ সিপুর ভিতরে আসছে এটা, এই যে সিপুর ভিতরে আসছে। তাহলে আমাদের এই লাইনটা যদি কখনো মেশিন থাকে তাহলে আমাদের রেবন দেখতে হবে, রেবন ঠিক আছে, যদি রেবন ঠিক থাকে তাহলে মাদারবোর্ড এখানে আসতে হবে। এই বেজে যদি আমরা মান পাই তাহলে আমাদের লাইন ঠিকই আছে, ডিজিটাল মিটারের মাল্টিমিটার। আর যদি লাইন না পাই তাহলে আমাদের লাইনে অবশ্যই ভেজাল আছে, মিস্টেক আছে। তাহলে এই লাইনটা সোজা বাজার মোডে এখানে মাপতে হবে, ঠিক আছে। অবশ্যই আপনাদের diagram দেখতে হবে, এই বাজার মোডে এখানে মাপতে হবে। যদি এখানে 20 ঘন্টা তাহলে তো এখানে বুঝবেন যে পজিটিভ ডাটা প্লাসের লাইনটা এখানে আছে, ঠিক আছে। এখানে কানেক্টিভিটি আছে, এখানে মান মাপবেন, যদি এখানে মান থাকে তাহলে এখান থেকে জাম্পার এখানে লাগাই দিবেন সোজা এই পিনটা, ঠিক আছে। তাহলে কি আমাদের ডাটা প্লাস লাইনটা পাবে। এখন যদি এখানেও যদি না থাকে তাহলে কি করতে হবে, এখানে মাপা লাগবে। এখানে আমাদের কিন্তু দুটো ফিউজ হয়েছে, এগুলো কিন্তু কেটে গেলে কিন্তু সমস্যা হবে। কেটে গেলে এটা ক্যাপাসিটি রয়েছে, ডায়োড হয়েছে, এই যদি শর্ট হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হবে। এখন আপনাদের এই ফিউজটা দেখতে পাইতেছেন যে আপনার বাজার মোডে 20 সাউন্ড এখান থেকে পাইতেছেন, এখানে পাইতেছেন, তাহলে কি করবেন, এটা উঠে দিয়ে জাম্পার করে দিবেন, তাহলে কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে। ওকে, আর যদি এখানে যদি না পান, এখানে যদি না পান তাহলে কি করতে হবে, এই আইসিটা আপনি উঠাবেন, উঠে এখানে মান মাপবেন, যদি মান ঠিক থাকে তাহলে এখান থেকে এটা জাম্পার দিয়ে দিবেন অথবা এই আইসিটা চেঞ্জ করে দিবেন। চেঞ্জ না করলে হবে, এখান থেকে জাম্পার দিলেও আপনাদের কাজটা সলিউশন হয়ে যাবে। ওকে, এখন আপনারা দেখতে পাইতেছেন যে এই যে এই লাইনটা যদি এখন এখানেও না থাকে তাহলে কি করতে হবে, এই সোজা দিতে হবে সিপুর কাছে। সিপুর কাছে কি করতে হবে, এই যে সিপুর কাছে যে লাইনটা আসছে, এখন যদি সিপুর কাছ থেকে ভিতর থেকে যদি বল মিশিয়ে থাকে তাহলে কি করতে হবে, আমাদের এই সিপুরটা রিভলভ করতে হবে, তাহলে কি কাজটা হয়ে যাবে। একইভাবে যে এই যে গ্রাউন্ড, যে এই যে ডাটা, যে গ্রাউন্ড ডাটা লাইনটা একইভাবে এই সিস্টেমগুলো অ্যাপ্লাই করবেন। এটা কোথায় গেছে, এটাও কিন্তু আমাদের এই 37 নাম্বার পিনে আছে। এখানে মান মাপবেন, এখানে যে মান থাকে, এখানে যে মিস্টেক তাহলে এখান থেকে লাইন টেনে 37 নাম্বার পিনে জাম্পার দিয়ে দেবেন, তাহলে কি আমাদের কাছে হয়ে যাবে। যদি এখানেও যদি আপনার লাইনটা না থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনি মাপবেন, যদি এখানে থাকে আইসি উঠে জাম্পার দিয়ে দিবেন। ওকে, আর যদি মনে করেন এখানে যদি আপনার ফিউজ কেটে দেয় তাহলে ফিউজ জাম্পার হয়ে যাবে, তাহলে কি আমাদের ডাটা যে গ্রাউন্ডটা, ঠিক আছে, ডাটা মাইনাসটা তাহলে কিন্তু কাজ করবে। ওকে, এখন আমরা দেখি যে বিএসএ লাইন, এই যে বিএসএ লাইন কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ লাইন। এটার কারণে ফ্ল্যাশও, যদি এই লাইনটি না থাকে তাহলে ফ্ল্যাশও হবে না, অথবা আপনার যে high temperature to low high এটাও দেখাবে। ওকে, এটা আমাদের আপনার দেখতে হবে যে এই যে বিএসএ লাইনটা কই গেছে, এটা কিন্তু সোজা আসছে, এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স হয়েছে, রেজিস্ট্যান্স দিয়ে তারপর আসছে সিপুর ভিতরে। ওকে, এখন এই লাইনটা যদি আপনাদের মিসিং থাকে, ঠিক আছে, তাহলে কি করতে হবে, এই লাইনটা সোজা দেখতে হবে কই গেছে, এটা কিন্তু রেজিস্ট্যান্স হয়েছে। এই কি করতে হবে, রেজিস্ট্যান্সটা শর্ট করে দিতে হবে, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে, অথবা চেঞ্জ করে দিবেন, শর্ট করে দিলেও হবে। ওকে, এখন এই যে আমরা আবার যে দেখাই দিতেছি যে আরেকটা লাইন, এই যে এটা দিয়ে বেশি পজিটিভ লাইন, ঠিক আছে, বিএসআই পজিটিভ লাইন, এটা কই গেছে, এই যে অন, ঠিক আছে, বিএসআই কানেকশন অন, এটা আপনার আসছে, এই যে এই কানেক্টরে আসছে, এখান থেকে এটা রেজিস্ট্যান্স হয়েছে, রেজিস্ট্যান্স হয়ে সোজা পাওয়ার আইসি আসছে, এটা কিন্তু পজিটিভ, ঠিক আছে, এটা আমাদের মাপতে হবে। তবে এই লাইনটা যদি আপনি দেখতেছেন যে এই লাইনটা নাই, তাহলে কি করবেন, এই যে এই লাইনটা কই গেছে, এই লাইনটা কিন্তু সোজা এখানে আসছে, তো এখানে যদি বোর্ড থেকে বেরিয়ে যায় তাহলে এখান থেকে একটা জাম্পার নিয়ে সোজা আপনি এই পিনটা লাগাই দিবেন, তাহলে কি আপনাদের কাজটা সলিউশন হয়ে যাবে। ওকে, আর যদি এই পিনে যদি আপনার না থাকে, এই পিনটা যদি না থাকে তাহলে দেখতে হবে এই যে রেজিস্টার মাপবেন, যদি এটা যদি ফিউজ কাইটে যায়, ঠিক আছে, রেজিস্টারটা কাইটে যায়, তাহলে কি করবেন, চেঞ্জ করে দিবেন অথবা একটা জাম্পার দিয়ে দিবেন, তাহলে কি আমাদের কাজটা সলিউশন হয়ে যাবে। এখন এই রেজিস্ট্যান্সও লাইনটা আছে, ঠিক আছে, এখানে এই যে এখানেও লাইনটা আছে, এই রেজিস্ট্যান্সও লাইনটা আছে, তাহলে কি করতে হবে, আমাদের এই পাওয়ার আইসি থেকে বড় মেশিন হতে পারে, তাহলে কি করতে হবে, পাওয়ার আইসিটা রিভলভ করতে হবে, রিভলভ উঠে দেখতে হবে যে লাইনটা এখানে কানেক্টিভিটি আছে কিনা। যদি কানেক্টিভিটি থাকে তাহলে আমাদের এটা সুন্দর মতো রিভলভ করে বসাতে হবে, বুঝতে পারছেন? তাহলে আজকের diagram টা তো আজকের এইটা মাইতি শেষ। এটা হচ্ছে যে Oppo F5 এর charging diagram টা আজকে দেখালাম। তবে আজকের মতনই ভিডিও শেষ করলাম, পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো অন্য মাদারবোর্ডে। আর এই মাদারবোর্ডে আরও ভিডিও আসে নিয়ে আসবো, এই যে হেয়ার স্পিকার, তারপর যে আপনার ক্যামেরা বেস, তারপর যে রিঙ্গার কাজ করে কিভাবে, ঠিক আছে, বিভিন্ন যে diagram এর সেকশনের এটা আমরা নিয়ে আসবো। তো আজকের মতন এতটুকুই, পরেরবার আবার নতুন করে diagram নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।